এরকম কামাই ধরেন।
দেশের অবস্থা কি মনে হচ্ছে আপনার দৃষ্টিতে? দেশ
দেশের অবস্থা মোটামুটি এখন শান্ত আছে, ভালো।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসেবে ভালো চলছে।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
যে
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী হিসাবে যিনি ভালো হবেন তাকে চাচ্ছি।
তারপরে প্রত্যাশা জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
আমরা বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
যে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনার সচ্ছল অভিমত?
সরকার এটা আসলে একটা মানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, হয়তো বা আমি বলবো এই সরকার ভালো ওই সরকার ভালো না, আমি ওটা বলতে চাচ্ছি না। আমি রাজনৈতিক পরিচয় হাইট রেখে অর্থাৎ লুকায়িত রেখে আমি বলতে চাই যে রাজনৈতিক সরকার যে যে আসুক, জনগণের যাতে উন্নয়ন হয়, জনগণের যাতে কল্যাণ সাধিত হয়। প্রকৃত অর্থে জনগণের যদি শান্তি বা কল্যাণ যদি সাধিত না হয় তাহলে আমি মনে করবো যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করাটাই যেন বৃথা হয়ে যাবে। হ্যাঁ, এটা দৃষ্টিকোণ রেখে আমি মনে করি দেশ পরিচালনা করা উচিত। কৃষকের অবস্থান এখানে খুবই অর্থনৈতিকভাবে নাজুক অবস্থান, যার কারণে আমাদের ক্রয় বিক্রয়টা কম হচ্ছে। তো আর্থিক পরিস্থিতি আমি বলতে পারি যে একটু নাজুক, দুর্বল, খারাপের দিকে যাচ্ছে।
মানে দেশের পরিস্থিতি
দেশের পরিস্থিতি অন্যদিকেও আমি খোঁজ নিয়েছি, তাতে রেজাল্ট এরকমই আসতেছে। দেশের সার্বিক পরিস্থিতি আর্থিক সামাজিকভাবে অতটা ভালো নয়, এটা আমি বলতে পারি।
দুর্বল,
তো এক্ষেত্রে রাষ্ট্রীয় যারা নেতা আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের বাংলাদেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট সেটা ভালো মতো বিবেচনা করে আমাদের সমস্যাগুলো নিরূপণ করে সেই সমস্যা দূর করার জন্য আসলে কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত। যদি না নেওয়া যায় তাহলে এই বাংলার জনগণ আসলে এর আগেও শান্তি পায়নি, এখনো শান্তি পাচ্ছে না এবং অদূর ভবিষ্যতে আরো বেশি সমস্যার সম্মুখীন হবে।
দুর্ভোগে পড়ে যাবে, সম্মুখীন হবে।
তো এক্ষেত্রে আমি মনে করি যারা আদর্শবান নেতা তাদের এগিয়ে আসা উচিত, যারা ধনী ব্যক্তি তাদের এক্ষেত্রে ভূমিকা রাখা উচিত, যারা সচেতন ব্যক্তি তারা বিভিন্নভাবে একটা সামাজিকভাবে ভূমিকা নেওয়া উচিত এবং রাজনৈতিকভাবে যারা নেতা আছে তাদের উচিত হবে আমাদের দেশের যে সামগ্রিক পরিস্থিতি যাতে স্থিতিশীল থাকে সে ব্যাপারে সজাগ থাকা, দৃষ্টি দেওয়া।
দেশ আমার দৃষ্টিতে ভালোই চলার কথা, কিন্তু অতটা ভালো চলছে না, চলতো আরো ভালো। স্বাভাবিকভাবে যদি সব জীবনযাপন করতে পারতো তাহলে চলতো ভালো, কিন্তু এই যে ধর মার কাট এলেন খুব বাইরে গেছে, এগুলো যদি না হতো তাহলে খুব ভালোই চলতো।
আচ্ছা, সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমি সরকার হিসাবে সামনে প্রত্যাশা করছি জামাত ইসলাম বাংলাদেশ।
জামাত ইসলাম বাংলাদেশ। আচ্ছা।